বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা শহীদ দিবসে আলোচনা সভা এবং মোমবাতি মিছিল অনুষ্ঠিত আসামের বিভিন্ন স্থানে। গুয়াহাটির পাশাপাশি কাছাড় জেলার শিলচর এবং শ্রীভূমির দুর্লভছড়ায়ও আজ শহীদ সুদেষ্ণা সিনহার স্মৃতিতে শহীদ দিবস পালিত। শহীদ সুদেষ্ণা সিংহের স্মৃতিতে প্রেক্ষাগৃহ এবং পুস্তকালয় নির্মাণের পাশাপাশি প্রতিমূর্তি স্থাপনের ঘোষণা বিধায়ক বিজয় মালাকারের। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা শিক্ষকদের খালি পদ পূরণের জন্য মুখ্যমন্ত্রীর কাছে তদবিরের আশ্বাস বিধায়ক বিজয়ের। এই বছরই আলিপুর নিভিয়া সড়কটি আসামমালা প্রকল্পের অধীনে ডাবল লেনে রূপান্তর হবে ঘোষণা করলেন বিধায়ক বিজয় মালাকার। অত্যন্ত ভাব গম্ভীর পরিবেশে আজ রবিবার শহীদ সুদেষ্ণা সিংহের স্মরণে ত্রিশতম বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা শহীদ দিবস উদযাপিত হল আসামের বিভিন্ন স্থানে। সেই সাথে গুয়াহাটির সাথে সাথে বরাক উপত্যকার কাছাড়ের শিলচর এবং শ্রীভূমি জেলার দুর্লভছড়ায়ও এই শহীদ দিবস পালন করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের ষোলো মার্চ কলকলিঘাট রেল স্টেশনে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন বীরাঙ্গনা সুদেষ্ণা। শহীদ সুদেষ্ণার আত্মত্যাগের বিনিময়ে স্বীকৃতি লাভ করে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা এবং নিজ মাতৃভাষার মাধ্যমে শিক্ষালাভের সুযোগ পান বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের মানুষজন। ফলে প্রতি বছরই দিনটি অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করে আসছেন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের মানুষজন। ঠিক সেভাবে আজ করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার দুর্লভছড়াস্থিত পূর্ত বিভাগের ডাক বাংলার সম্মুখে থাকা স্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন এবং মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরবর্তীতে ডাকবাংলো প্রাঙ্গণে সমাজসেবী সংগঠন বিষ্ণুপ্রিয়া মণিপুরী হিঙ্গালা নোরা মেঙ্গাল আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান টি এস আইডিয়াল হোমের অধ্যক্ষ সুরজিৎ সিনহা। এখানে মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। এদিন বিধায়ক বিজয় মালাকার স্থায়ী শহীদ বেদিতে সুদেষ্ণা সিংহের আবক্ষ প্রতিমা মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এদিন বিধায়ক বিজয় মালাকার তার বক্তব্যে বলেন, শীঘ্রই তিনি এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে তদবির করবেন। সেই সঙ্গে তার নেতৃত্বে এক প্রতিনিধি দল দিশপুর গিয়ে যাতে মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন দাবি পেশ করতে পারেন সেই ব্যবস্থাও করে দেবেন। এছাড়াও এদিন বিধায়ক দুর্লভছড়ার শহীদ সুদেষ্ণা সিংহের স্মরণে পাঁচশো আসন বিশিষ্ট একটি প্রেক্ষাগৃহ এবং পুস্তকালয় নির্মাণ করার পাশাপাশি নিজের এলাকা উন্নয়ন তহবিলে শহীদ সুদেষ্ণা সিংহের প্রতিমূর্তি স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়াও প্রতি বছর শহীদ দিবসে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের অগ্রণী ব্যক্তিত্ব এবং মেধাবী পড়ুয়াদের ব্যক্তিগণের উদ্যোগে পুরস্কৃত করার ব্যবস্থা করে দেবেন বলেও জানিয়েছেন তিনি। সেই সঙ্গে এবছর আলিপুর থেকে নিভিয়া অবধি পূর্ত সড়কটি আসামমালা প্রকল্পের অধীনে ডাবল লেনে রূপান্তর করার ঘোষণা করেছেন বিধায়ক বিজয় মালাকার।
আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আমার বিধায়কের পক্ষ থেকে আমি শহীদ সুদেষ্ণা সিনহার প্রতি শ্রদ্ধাঞ্জলি যাপন করছি। আর সঙ্গে আমি আপনাদেরকে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে এটা ডিক্লেয়ার দিতে পারি বা ডিক্লেয়ার দিতে যাচ্ছি যে আগামী দিনে এক দুই বছর পরে, মানে এক দুই বছর সময় লাগবে, যাতে খুব সুন্দরভাবে শহীদ সুদেষ্ণা সিনহার প্রোগ্রাম আমরা আপনারা করতে পারেন। বা এই দুর্লভছড়া অঞ্চলের অনেক সময় কালচারাল প্রোগ্রাম হোক বা বিভিন্ন মিটিং হোক বা বিভিন্ন ফাংশন হোক, এই দুর্লভছড়া অঞ্চলে করার মতন ভালো একটা কমিউনিটি হল আমাদের হাতে নেই বা ভালো একটা ব্যবস্থাও নেই। আমি আজকে আপনাদের এই দিনে, পবিত্র দিনে আপনাদের সম্মুখে কথা দিয়ে যাচ্ছি, আগামী চার থেকে পাঁচ মাস বা সাত আট মাসের ভিতরে এই দুর্লভছড়া অঞ্চলে একটা সুন্দর উন্নত মানের প্রেক্ষাগৃহ শহীদ সুদেষ্ণা সিনহার নামে নামকরণে আমরা এই দুর্লভছড়াতে আগামী দিনে বানাবো। আমাদের এই শহীদের নামে এখানে একটা সুন্দর প্রেক্ষাগৃহ বানাবো, যেখানে মিনিমাম পাঁচশো মানুষ বসে যাতে প্রোগ্রাম করতে পারেন কালচারাল। কারণ এই দুর্লভছড়া অঞ্চল বেঙ্গলি, মণিপুরি, হিন্দিভাষী সব কমিউনিটির কসমো জায়গা। আর এই অঞ্চলের মানুষ কালচারালি দাও মানুষ কালচারালি অনেক রিচ। আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, হয়তো বছর দেড় বছর লাগবে, এই বছর দেড় বছরের ভিতরে খুব সুন্দর এই যে কোপারেটিভ, আমাদের দীপন সিনহা বলেছে তার কোপারেটিভ থেকে এনওসি দেবে, আর এখানে জায়গাও আছে। আর এই এখানে এটা খুব সুন্দর প্রেক্ষাগৃহ, পাঁচশো ক্যাপাসিটির প্রেক্ষাগৃহ আমরা বানাবো, আর সঙ্গে প্রেক্ষাগৃহ অডিটোরিয়াম, আর এখানে সঙ্গে আমরা ছোট্ট একটা লাইব্রেরি বানাবো, যেখানে শহীদ সুদেষ্ণা সিনহার বিভিন্ন বিষয় এই লাইব্রেরিতে থাকবে। আমরা এখানে অনেক আসছি, আমরা সবাই জানি উনি ভাষার জন্য শহীদ হয়েছেন, কিন্তু অনেক আছি আমরা ওনার সম্বন্ধে পুরা বিষয় জানি না, বা আমিও বলা। আজকে এই স্যার আমাকে বই দিয়েছেন, বসতে বসতে আমি এই বইটা অল্প হলে পড়লাম, দেখলাম যে উনি যখন শহীদ হয়েছেন তখন ওনার বয়স সাতাইশ বছর ছিল, সাতাইশ বছর ছিল বা উনি শহীদ হয়েছেন এক্স্যাক্টলি কোন জায়গায় শহীদ হয়েছেন অনেকে জানেন না। তো স্যারের বই পড়ায় দেখলাম যে কলকলিঘাট রেল স্টেশনের এখানে উনি শহীদ হয়েছেন।
এদিকে আজ রবিবার শিলচর নিউ ভগতপুর লেংখা মারুফ গ্রুপের সদস্য এবং স্থানীয় বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের লোকরা মাতৃভাষার জন্য শহীদ সুদেষ্ণা সিংহের শহীদ দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন। প্রথমে মাতৃভাষার জন্য শহীদ সুদেষ্ণা সিংহের প্রতিমূর্তিতে মাল্যদান এবং পুষ্পাঞ্জলি প্রদান করেন উপস্থিত সকলে। শহীদ সুদেষ্ণা সিংহের জীবনী নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন যে মাতৃভাষার জন্য প্রাণ বিসর্জন দিয়েও শহীদ সুদেষ্ণা সিংহের পরিবার আজও সরকারি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প থেকে বঞ্চিত। তারা বলেন, সরকার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের জন্য অনেক ভালো ভালো কাজ করছে, তাই সবাই সরকারের কাছে আবেদন করেন যাতে মাতৃভাষার জন্য শহীদ সুদেষ্ণা সিংহের পরিবারকে সরকারি সাহায্য প্রদান করা হয়।
জয় সুদেষ্ণা। আহ আজকে এই ষোলো মার্চ যে দিনটা, সবাই বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠী যে আছে সবাইরই মনে আছে এই দিনটা, আমার শহীদ সুদেষ্ণার ইয়েতে। সবাই আমরা যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী যেখানেই থাকুক, পাথারকান্দি হোক বা অন্য হাইলাকান্দি, সব সব মানে ইয়েতে এই দিনটা সবাই পালন করা হয়। সকালবেলা শ্রদ্ধাঞ্জলি এগুলো হয়েছে, সন্ধ্যাবেলা আমরা এই মোমবাতি জ্বালিয়ে এই অনুষ্ঠানটা আমরা ইয়ে পরিচালিত করছি। সরকারের কাছে এটাই একটা মানে আমি একটা আমার একটা আবেদন মানে রাখছি যে শহীদের যে মানে ফ্যাসিলিটি যে পাওয়ার একটা ইয়ে আছে, এটা ওনার ফ্যামিলি এখনো মানে কোনো একটা পাচ্ছে না। এই মানে প্রোগ্রামটা করার এই উদ্দেশ্য এটাও হলো যে কি ওনার একটা ফ্যাসিলিটি যদি সরকার থেকে যদি কিছু পেয়ে যায়, একটা ভালো কিছু যদি হয় ওনার, আমাদের এই লেঙ্কামারু সংস্থা সংস্থা থেকে আমরা এটা অনেক মানে ইয়ে করব, ট্রাই করব যে এটা একটা ওনার ওনাদের ফ্যামিলির জন্য একটা কিছু হলে অনেক ভালো। তো সরকারের কাছে এই আবেদনটা থাকলো।
ষোলোই মার্চ স্বাধীন ভারতবর্ষের মধ্যে একমাত্র বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার কারণে অনেক কষ্ট করেছিল ভবিষ্যতে, অতীতে অনেক ঘাত প্রতিঘাতের পরে আমরা ষাটের দশকে আমাদের বিভিন্ন অর্গানাইজেশন সংগঠনের মানুষেরা আমাদের ভাষাকে সরকারি স্বীকৃতি দেওয়ার জন্য অনেক আন্দোলন করেছে। এরপরে অনেক আন্দোলনের পরে ফাইনালি উনিশশো ছিয়ানব্বই ইংরেজিতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে আমরা পাঁচশো এক ঘন্টার আন্দোলন হয়, রেলরোকো আন্দোলন হয়। সেই রেলরোকো আন্দোলনে আমাদের বীরাঙ্গনা সুদেষ্ণা শহীদ হন এবং উনি শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আসাম সরকারের সরকার কর্তৃক আমাদের ভাষা স্বীকৃতি দেওয়া হয়। পরবর্তীতে আমাদের অন্যান্য ফ্যাসিলিটি গুলো পাই এবং আমাদের অনেক ফ্যাসিলিটি আরো পাওয়ারও আছে, সেগুলো নিয়ে আমরা আরো আমাদের আন্দোলন চলবে এবং সরকার সরকারের প্রতি আমাদের আবেদন থাকবে। যাই হোক, আজকে এই মহান দিনে আমরা আমাদের বড় ভগতপুর ভগতপুরবাসী তথা আমাদের লেঙ্কামারু অর্গানাইজেশনের সদস্য সদস্যবৃন্দ একত্রিত হয়ে আমাদের এই মহান দিবস শহীদ দিবসকে আমরা পালন করতে করতে উপস্থিত হয়েছি। সবাই।
আমরা সরকারের কাছে একটা আবেদন, আমাদের শহীদ সুদেষ্ণা শহীদ হওয়ার পরে ওনার যা ফেসিলিটি পাওয়ার, ওনার পরিবার যা পাওয়ার তা পাইনি। ওখানে আমি গিয়েছিলাম বাগারুরে, ওনার বড় বোন, বড় বোনের ছেলে আছে, ছেলেটা হ্যান্ডিক্যাপ, মানে একটা পাও নেই বললেও চলে। তো অনেক ধরনের বিভিন্ন ফেসিলিটি ওদের পাওয়া দরকার সরকারের তরফ থেকে। আমাদের দীপায়নদার কাছে একটাই অনুরোধ, আর আমাদের অনারেবল সিএম এর কাছে, আর আমাদের মন্ত্রী কৌশিক দা, উনি তো ওনাদের কনস্টিটিউট আমাদের কলকালিঘাটে, তো ওনার কাছে অনুরোধ যাতে তাদের বাড়ির মানুষ, তাদের পরিবারের মানুষ যাতে এই শহীদের গভর্নমেন্টের থেকে যা সম্মানিত, যা সম্মান পাওয়ার তা পাওয়া খুবই দরকার। তার একটা কথা আমরা বলছি, আমি আমাদের লেঙ্কামারু গ্রুপ থেকে আমরা সাত দিন, আজ কালকে থেকে সাত দিন আমরা শহীদ সুদেষ্ণার জন্য আমরা একটা প্রোগ্রাম চালাচ্ছি। আমরা সবাই বাড়িয়ে বাড়িয়ে যাব, বাড়িয়ে বাড়িয়ে গিয়ে আমরা গ্রিন হাউস মানে নার্সারির জন্য বাড়িতে যাতে ফ্যামিলি ইনকাম কিভাবে বাড়ানো যায় ওইটার উপর আপনার প্ল্যান করে প্রত্যেক বাড়িতে আমরা নার্সারি একটা কিট দেবো, সার দেবো, আর কিছু কার্টুন উটুন, অর্গানিক কার্টুন উটুন এগুলো দেবো, আর অর্গানিক সার এগুলো দেবো। আর ওকে ট্রেন্ড আপ করবো, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আসবে, ট্রেন্ড আপ করবে কিভাবে হলে ওই গাছগুলো কিভাবে বাঁচানো যায়।
অন্যদিকে আজ পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী গুয়াহাটিতে সকাল নটায় শহীদ সুদেষ্ণার প্রতিমূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য প্রদানের মাধ্যমে সেখানেও একটি ভাবগম্ভীর অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিষ্ণুপ্রিয়া মণিপুরী লোকসাহিত্য এবং সংস্কৃতির উপরে একটি সভা অনুষ্ঠিত হয় গুয়াহাটির পাঞ্জাবাড়িস্থিত শিল্পগ্রাম কমপ্লেক্সে। সেখানে সভায় একাধিক বক্তারা তাদের দীর্ঘ বক্তব্য তুলে ধরেন।
আজি ষোল্লই মাৰ্চ ঊনৈছশ ছিয়ানব্বৈ ইংৰাজী পাঁচশ এক ঘণ্টাৰ ৰেল অৱৰোধ আন্দোলনত শ্বহীদ হৈছিলে কুমাৰী সুদেষ্ণা সিনহা। বিষ্ণুপ্ৰিয়া মণিপুৰী ভাষাক শিক্ষাৰ প্ৰাথমিক স্তৰত চালু কৰাৰ কাৰণে আজি এই শ্বহীদৰ মৃত্যুবাৰ্ষিক আমি কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ। স্মৰণ কৰিছোঁ অনিল কৃষ্ণ ৰাজকুমাৰৰ নেতৃত্বক, তৎসংগে অসম চৰকাৰৰ দৃষ্টি আকৰ্ষণ কৰিছোঁ। বিশেষকৈ পাথাৰকান্দি বিধায়ক মন্ত্ৰী শ্ৰী কৃষ্ণেন্দু পাল মহাশয় আন্দোলনৰ গুলীবিদ্ধ কিছু ব্যক্তি অসহায় ও দুৰ্ভোগ জীৱন যাপন কৰি আছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।